বন্ধুরা, তুমি যদি আজকের এই কথাগুলো মন দিয়ে শোনো, তাহলে আমি বলতে পারি এই ভিডিও তোমার জীবন বদলে দিতে পারে। কারণ আজ আমি এমন এক শক্তির কথা বলবো যা তোমার মধ্যেই আছে, কিন্তু হয়তো তুমি তা জানো না। এই শক্তি হলো তোমার অবচেতন মন। ডক্টর Joseph Murphy তার বিখ্যাত বই the power of your subconscious মাইন্ডে বলেন, তুমি যেমন ভাবো তেমনই হয়ে ওঠো। এটাই আজকের আলোচনার মূল সূত্র। অবচেতন মন কি? তোমার মনের দুটি অংশ আছে, চেতন ও অবচেতন। চেতন মন যুক্তি করে সিদ্ধান্ত নেয়, কিন্তু অবচেতন মন নিঃশব্দ সৈনিকের মতো কাজ করে। সে যেমন আদেশ পায় তেমন কাজ করে, ভালো মন্দ বিচার করে না, শুধু বিশ্বাস করে। যেমন তুমি যদি নিজের মনকে বারবার বলো আমি পারবো না, আমার দ্বারা হবে না, তাহলে অবচেতন মন সেটাই সত্যি মনে করে এবং ঠিক সেইভাবেই তোমার জীবন গড়ে তোলে। কিন্তু যদি তুমি বলো আমি পারবো, আমি সফল হব, আমি নিজেকে ভালোবাসি, তাহলে সেই শক্তি তোমার পক্ষে কাজ করে। মন হচ্ছে এক বাগান। ভাবো, তোমার মন হচ্ছে এক বাগান। তুমি প্রতিদিন সেখানে চিন্তার বীজ বপন করছো। এখন প্রশ্ন হলো, তুমি কি বপন করছো? যদি তুমি আশা, ভালোবাসা, আত্মবিশ্বাস আর স্বপ্নের বীজ বপন করো, তাহলে তুমি একদিন সেই ফলই পাবে। কিন্তু যদি তুমি প্রতিদিন নিজের সমালোচনা করো, অন্যের প্রতি হিংসা রাখো, ভয় আর সন্দেহে ভোগো, তাহলে তুমি সেই বিষাক্ত ফলই তুমি ভোগ করবে। কথার শক্তি। তুমি জানো প্রতিটা কথা একটা আদেশ। তুমি যখন নিজের সম্পর্কে বলো আমি দুর্ভাগা, টাকা আসেই না, জীবনটা অনেক কষ্টের, এই কথাগুলো সরাসরি তোমার অবচেতন মন গ্রহণ করে এবং সেই অনুযায়ী কাজ করতে শুরু করে। কিন্তু যদি তুমি বলো আমি ভাগ্যবান, টাকা আমার দিকে সহজেই আকৃষ্ট হয়, জীবনটা সুন্দর, তাহলে অবচেতন মন সেটাইকেই বাস্তবে রূপান্তর করতে শুরু করে। একটা ছোট্ট গল্প। একবার এক বিখ্যাত অপেরা সিঙ্গার এনরিকো ক্যারুসো স্টেজে উঠতে ভয় পাচ্ছিলেন।
তার শরীর ঘেমে যাচ্ছিল, গলা কাঁপছিল। হঠাৎ তিনি নিজেকে বললেন, ভয়, তুমি ছোট, আমি বড়, যাও চলে যাও। আর সেই মুহূর্তে তার কণ্ঠস্বর ফিরে এলো এবং সে অসাধারণ পারফর্ম করলো। আমরাও পারি, যদি নিজের অবচেতন মনকে সঠিকভাবে প্রোগ্রাম করতে পারি। সাফল্যের টেকনিক। তোমার জীবনে যেটা চাও সেটা বারবার ভাবো, অনুভব করো এবং বলো। রোজ রাতে ঘুমাতে যাওয়ার আগে বলো, আমি সফল হচ্ছি, আমি শান্তিতে আছি, আমি সুখী। এই সময়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ ঘুমানোর আগে অবচেতন মন সবচেয়ে বেশি সংবেদনশীল হয়। টাকার প্রতি মনোভাব বদলাও। অনেকে ভাবে ধনী মানেই খারাপ, ধনীরা অসৎ। এই ধারণাই তোমাকে টাকার কাছ থেকে দূরে সরিয়ে রাখে। টাকার সঙ্গে যদি নেতিবাচক সম্পর্ক তৈরি করো, তাহলে অবচেতন মন কখনোই তোমার জীবনে টাকাকে ঢুকতে দেবে না। তাই বলো, আমি অর্থকে সম্মান করি, আমি সৎভাবে ধনী হতে চাই। অর্থ আমার জীবনে শান্তি ও স্বাধীনতা আনবে। সম্পর্ক এবং ভালোবাসা। তুমি যদি চাও একজন আদর্শ জীবনসঙ্গী, তাহলে আগে সেই চিত্র তোমার মনে তৈরি করো, তাকে অনুভব করো, তাকে বিশ্বাস করো। বলো, আমি এমন একজন সঙ্গীকে আকর্ষণ করছি যে আমাকে ভালোবাসে, বোঝে এবং সম্মান করে। তোমার অবচেতন মন সেই ব্যক্তিকে তোমার জীবনে টেনে আনবে। তরুণ থেকে যাও মনের জোরে। তুমি যতটা ভাবো তুমি ততটাই বয়স্ক। মন যদি চিরসবুজ থাকে, জীবন কখনো পুরনো হয় না। সত্তর বছর বয়সেও অনেকে নতুন ব্যবসা করেন, নতুন ভালোবাসা খুঁজে পান, নতুন জীবন গড়েন। তাই নিজেকে প্রতিদিন বলো, আমি প্রাণবন্ত, আমি তরুণ, আমি শক্তিশালী। তোমার মন তোমাকে সেভাবেই গড়ে তুলবে। রাতের ম্যাজিক রুটিন। বন্ধু, প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে এই ছোট্ট কাজটা করো। চোখ বন্ধ করো, নিঃশ্বাস নাও, তারপর বলো, আমি সুখী, আমি সুস্থ, আমি সফল, আমি সমৃদ্ধ। একুশ দিন করো, তোমার মন, মনোভাব, জীবন সব বদলে যাবে।
বন্ধুরা, তোমার জীবনের নিয়ন্ত্রণ তোমার হাতেই আছে, শুধু জানতে হবে সেই নিয়ন্ত্রণ আসছে তোমার অবচেতন মন থেকে। এই মনকে যদি তুমি বন্ধু করে নিতে পারো, তাহলে সাফল্য তোমার হাতের মুঠোয়। আজ থেকে শুরু করো, ভালো ভাবো, ভালো বলো, ভালো চাও। নিজেকে প্রতিদিন বলো, আমি বেটার হচ্ছি। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্টে জানাও আর শেয়ার করে অন্যদের অনুপ্রাণিত করো। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।